আসসালামু আলাইকুম গাইজ, আমি omor Ali সার্বিয়া থেকে। আজকে কথা বলবো, আপনারা সার্বিয়াতে আসেন বা ইউরোপের যে কোনো দেশে আসেন, আসার পূর্বে কি কি কাজ শিখে আসা দরকার সেই বিষয়ে কথা বলবো। তো এর আগে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফার্স্ট টাইম যে কথাটা বলবো, আপনারা এক নম্বরে ধরেন ইলেকট্রিশিয়ান কাজ শিখে আসতে পারেন। এখানে সার্বিয়া বলেন বা ইউরোপের যে কোনো দেশে বলেন, এখানে ইলেকট্রিশিয়ানের অনেক চাহিদা। আপনারা অবশ্যই অবশ্যই ইলেকট্রিশিয়ান কাজ শিখে আসবেন এবং এর পাশাপাশি আপনারা অবশ্যই এর সার্টিফিকেট ব্যবস্থা করবেন। এবং ইলেকট্রিশিয়ানে যখন আপনারা কাজ করেন এর কিছু ভিডিও আপনাদের কাছে রাখবেন, রাখলে পরে এখানে আপনি আসার পরে এখানে এটা আপনাদের অনেক উপকার হবে। দুই নম্বর আছে হচ্ছে আপনারা প্লাম্বারের কাজ শিখে আসতে পারেন। প্লাম্বারের কাজের এখানে প্রচুর চাহিদা, তবে কাজ শেখার পাশাপাশি অবশ্যই সার্টিফিকেট এবং ভিডিও নিয়ে আসবেন। তিন নম্বরে আপনারা ওয়েল্ডিং এর কাজ শিখে আসতে পারেন। সার্বিয়াতে ওয়েল্ডিং এর অনেক চাহিদা। এখানে বাসাবাড়ি বলেন, ফ্যাক্টরি বলেন, এখানে ওয়েল্ডিং এর কাজে আসলে পরে এখানে মোটামুটি ভালো একটা স্যালারিও পাবেন। তো সেই ক্ষেত্রে যারা ওয়েল্ডিং এর কাজে দক্ষ তাদেরকে অগ্রাধিকার থাকবে সবসময় ইউরোপে আসার জন্য। দেখবেন যে যারা ওয়েল্ডিং এর কাজ জানে এদেরকে এজেন্সিরা গ্রুপে গ্রুপে পোস্ট করে এদেরকে খোঁজে। তো যারা ওয়েল্ডিং এর কাজ জানা আছে অবশ্যই অবশ্যই কাজের পাশাপাশি আপনারা সার্টিফিকেট জোগাড় করে রাখবেন এবং অবশ্যই ওই ওয়েল্ডিং এর আপনারা ভিডিও যে কাজ করছেন এই ভিডিওটা আপনাদের কাছে রাখবেন। এখানে আসার পরে সেটা আপনাদের অনেক উপকার হবে। চার নম্বর হচ্ছে আপনারা অবশ্যই ড্রাইভিং শিখে আসবেন। তবে ড্রাইভিং শিখে আসবেন যাদের পেশাদার ড্রাইভিং লাইসেন্স আছে তারা এখানে আসার পরে প্রচুর চাহিদা পাবেন। তবে ইউরোপে বলেন বা ইউরোপ বা সার্বিয়া যেখানেই বলেন আপনি, ইউরোপে ড্রাইভিং হচ্ছে আপনার ধরেন বড় বড় ট্রাক বলেন, বড় বড় লোডের যে গাড়িগুলো আছে এই গাড়িতে বা সিটি কর্পোরেশনের যে বাসগুলো আছে এই বাসগুলোতে প্রচুর চাহিদা। বাকি পার্সোনালি প্রাইভেট কার ব্যবহার করার মতো ড্রাইভিং এরা এখানে ব্যবহার তেমন করে না, কারণ এখানে ছোট বড় সবাই ড্রাইভিং পারে পারে। তো সেই ক্ষেত্রে আপনার পার্সোনালি ড্রাইভিং কার হিসাবে কারের যে ড্রাইভিং লাগে এখানে ইউরোপে তেমন এই ড্রাইভিং কারের ড্রাইভিং লাগে না। তো লাগে হচ্ছে আপনার বড় বড় ট্রাক এবং বড় বড় বাস, যে বাসগুলো হাইওয়েতে চলে এই ধরনের ড্রাইভিং লাগবে। এজন্য আপনারা অবশ্যই অবশ্যই বড় গাড়ি চালানোর মতো অ্যাবিলিটি রাখবেন এবং গাড়ি চালানোর ভিডিও প্লাস সাথে অবশ্যই লাইসেন্স রাখতে হবে। আর লাইসেন্স নিয়ে আসলে একটা জিনিস সুবিধা হবে আপনার, এইখানে আসার পরে আপনাকে এই লাইসেন্সের জন্য এক্সট্রা পরীক্ষা দেওয়া লাগবে না। আপনার যে বাংলাদেশের যে লাইসেন্সটা থাকবে, এই লাইসেন্স দিয়েই আপনি এখানে পরিবর্তন, এই ইউরোপের একটা, আপনি চাইলে ইন্টারন্যাশনাল পর্যায়ে ড্রাইভিং করতে পারেন, চাইলে পরে আপনি শুধুমাত্র সার্বিয়াতে চালাবেন এরকম লাইসেন্স আপনি করতে পারেন পারেন যদি আপনার বাংলাদেশে লাইসেন্স থাকে। এক্ষেত্রে লাইসেন্স থাকলে আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে। লাইসেন্স থাকলে সেই লাইসেন্স শুধু দেখাই আপনি অন্য একটা সার্বিয়াতে লাইসেন্স তৈরি করতে পারবেন, দেন আপনার কোনো পরীক্ষাও দেওয়া লাগবে না। আর যখন আপনার লাইসেন্স থাকবে না, সেই ক্ষেত্রে আপনার একটু পরীক্ষা দেওয়া লাগবে, অনেক জটিলতা আছে, দেন সেই জটিলতা ফেস করে পরবর্তীতে আপনার লাইসেন্স করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আপনার শেফ বা বাবুর্চি। এখানে প্রচুর চাহিদা বাবুর্চি, এই বাবুর্চির চাহিদাগুলো আছে আপনার এখানে বিভিন্ন, বিশেষ করে শহরগুলাতে এখানে অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে। তো সেসব রেস্টুরেন্টে বাবুর্চি, শেফ এদের প্রচুর চাহিদা। তো এখানে আপনারা আসলে পরে যারা ভালো দক্ষ বাবুর্চি আছেন, এনাদের বেতনও খুব ভালো থাকে বাবুর্চিদের, এবং পাশাপাশি এনারা অনেক ডিউটির পাশাপাশি ওভার ডিউটি করার সুযোগ থাকে। তো সেই ক্ষেত্রে যারা বাবুর্চির আপনাদের লাইসেন্স আছে বা এর ভিডিও আছে, তাদের জন্য অনেক চাহিদা। তো অবশ্যই অবশ্যই আপনারা বাবুর্চির হাতের কাজটাও শিখে আসবেন, এটাও আপনাদের অনেক উপকার হবে। ছয় নম্বর হচ্ছে আপনারা যারা কার মেকানিক আছেন বা এসি মেকানিক, এদেশে ঠান্ডার দেশ, বাকি এদেশে এসি চলে, যে এসি দিয়ে আপনার গরম হিট বের হয়, ইভেন ঠান্ডা হিটও বের হয়। তো যারা কার মেকানিক এদেরকেও প্রচুর চাহিদা। পাশাপাশি যারা এসি ছাড়তে পারে, এসি মেকানিক, এই এইগুলোরও খুব চাহিদা। কারণ এখানে প্রত্যেকটা ঘরে ঘরে হিটার লাগানো, প্রত্যেকটা ঘর বলেন, শপিং মল বলেন, দোকান বলেন, অফিস আদালতে প্রত্যেকটা জায়গায় এখানে এসি ব্যবহার হয়। হোক সেটা গরম হিট বের হয়, ওই একই এসি দিয়ে আবার ঠান্ডা হিটও বের হয়। তো সেখান থেকে আপনারা যারা এসি মেকানিক আছেন এদেরও অনেক চাহিদা। এবং কার মেকানিক, যেহেতু প্রত্যেকটা ঘরে ঘরে এখানে কার ব্যবহার করে, তো যেহেতু এখানে কার বেশি, তো এখানে কারের সমস্যা থাকাটাই বেশি। তো এখানে কারের যারা আছে, কার গাড়ি যারা মেকানিক্যাল, এদের প্রচুর চাহিদা। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কার মেকানিকের সার্টিফিকেট থাকতে হবে এবং পাশাপাশি নিজের কাছে ভিডিও থাকা লাগবে যে আপনি কাজটা পারেন। এই দুটা জিনিস থাকলে পরে আপনাকে দেখবেন যে অনেক চাহিদার সঙ্গে মানুষ আপনাকে রিসিভ করতেছে। সাত নম্বর হচ্ছে কনস্ট্রাকশনের সমস্ত কাজ আপনারা শিখে আসবেন। কনস্ট্রাকশনে কিন্তু অনেক মানে অনেক একটা বিষয় নিয়ে কনস্ট্রাকশনের ভিতরে কিন্তু অনেক সাইড আছে। তো কনস্ট্রাকশনের আপনার যাবতীয় কাজগুলো শিখে আসলে পরে এখানে আপনাকে চাহিদা বেশি। ইভেন কনস্ট্রাকশনে কিন্তু সর্বোচ্চ বেতন পায় মানুষ, ইউরোপের মাঠে বলেন বা সার্বিয়াতে বলেন, কনস্ট্রাকশনের অনেক চাহিদা। এবং কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে এগুলা আপনারা মোটামুটি ভিডিও রাখবেন নিজের কাছে যে কোনো সময় কনস্ট্রাকশনের কাজ করছেন, এবং এই যে কনেকশনের কাজ শিখা শিখা দরকার আমাদের, এগুলা শিখবেন, ভিডিও করে রাখবেন। এবং ইউরোপের মাটিতে আসেন বা সার্বিয়াতে আসেন, যে যেখানেই যান, তো প্রত্যেকটা কাজ যদি আপনি শিখে আসেন সেই জন্য আপনি আপনাদের অনেক উপকার হবে। দেখেন আপনি যখন বাইরের কান্ট্রিতে আসবেন, আপনি ইউরোপে আসার জন্য পাসপোর্টের সাথে এক লক্ষ টাকা দিয়ে রাখতেছেন, ওয়ার্ক পারমিট হওয়ার দুই দুই লক্ষ টাকা দিচ্ছেন। তো এখানে অলরেডি তিন লাখ টাকা আপনি আগে ইনভেস্ট করে বসে আছেন শুধু ইউরোপে আসার জন্য। তো ইউরোপে আসার জন্য আসে কাজ করবেন, এই কাজ শেখার জন্য আপনি দশ বিশ হাজার টাকা খরচ করে কোনো জায়গায় আপনি কাজ শিখেন, শিখে আসেন, দেন এখানে আপনার অনেক উপকার হবে ভাই। আর যদি আপনি না শিখে আসেন তাহলে আপনি নন স্কিল ওয়ার্কার। তো নন স্কিল ওয়ার্কার এখানে সর্বনিম্ন বেতন পাঁচশো ইউরো। তো পাঁচশো ইউরো বাংলাদেশি টাকায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বা ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বেতন আপনি উঠাইতে পারবেন। আর যদি আপনি দশ বিশ হাজার টাকা বাংলাদেশে খরচ করে এখানে স্কিল ওয়ার্কার হিসাবে আসেন, দেন আপনি এখান থেকে চাইলে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার এরকম টাকা আপনি ইনকাম করতে পারবেন, এটা আপনার সুযোগ আছে। তো দেন আমি সবাইকে বলবো পরামর্শমূলক যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার কথাগুলি খুবই গুরুত্বপূর্ণভাবে নেবেন যে ইউরোপের মাটিতে আসতে হলে আপনাদের অবশ্যই এই কাজগুলো শিখে আসবেন, আসার পরে আপনাদেরকে অনেক উপকার হবে। আল্লাহ হাফেজ।